খাদ্য হজমে সমস্যা হলে বা বদহজম হলে আমাদের দেহে বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়। এই কারণে আয়ুর্বেদে খাদ্য গ্রহণ করার ব্যাপারে কিছু কঠোর নিয়ম মেনে চলার কথা বলা হয়েছে। এই নিয়মগুলি মেনে চললে খাদ্য থেকে সঠিক পরিমাণে পুষ্টি উপাদান সংগ্রহ করা সম্ভব হয় এবং হজমের প্রক্রিয়া স্বাভাবিক থাকে। এই ভিডিওতে খাওয়ার বিষয়ে আয়ুর্বেদের দশটি নিয়ম মেনে চলার কথা বলা হয়েছে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। জলপান। আয়ুর্বেদে খাদ্য গ্রহণ করার পর কখন জলপান করা দরকার সেটা সম্পর্কে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। আয়ুর্বেদের মতে ভোজনান্তে বাড়ি বিষ প্রদাম, অর্থাৎ খাদ্য গ্রহণের শেষে জলপান করা বিষ পান করার সমান। যে কোনো ধরনের তরল পানীয় যেমন শরবত, ফলের রস ইত্যাদি পান করাও সমান ক্ষতিকর। খাদ্য গ্রহণের পরপরই তরল পানীয় গ্রহণ করলে হজমকারী উৎসেচক বেশি তরল হয়ে যায়, ফলে হজমের সমস্যা হতে পারে। এর ফলে পেটে গ্যাস অম্বলের সমস্যা বেড়ে যায়। তাই খাদ্য গ্রহণের তিরিশ থেকে চল্লিশ মিনিট পর জল পান করতে হবে। খাওয়ার তিন ঘন্টা পর ঘুম। ঘুম আমাদের শরীর ও মন সুস্থ রাখতে খুব গুরুত্বপূর্ণ। খাওয়ার পরপরই শুয়ে পড়লে, বিশেষ করে রাত্রে খাওয়ার পর শুয়ে পড়লে হজমের প্রক্রিয়া বাধা পায়। ঘুমিয়ে পড়লে আমাদের পৌষ্টিকতন্ত্রে রক্ত চলাচলের গতি কমে যায়, এর ফলে খাদ্য সঠিকভাবে হজম হয় না এবং কফ অর্থাৎ মিউকাস জমা হয়। দীর্ঘদিন ধরে এই অভ্যাস বজায় রাখলে কোষ্ঠকাঠিন্য, মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তবে বসে বসে অল্প একটু সময় ঝিমিয়ে নেওয়া যেতে পারে। এটা আমাদের ক্লান্তি দূর করে। দোষ অনুসারে খাদ্য গ্রহণ। বিভিন্ন রোগ ব্যাধিকে আয়ুর্বেদে তিন প্রকার দোষ হিসাবে ব্যাখ্যা করা হয়েছে: বায়ু দোষ, পিত্ত দোষ ও কফ দোষ। এই তিন প্রকার শারীরবৃত্তীয় সমস্যার কথা আয়ুর্বেদে বলা হয়েছে। বায়ু, পিত্ত ও কফের ভারসাম্য নষ্ট হলে রোগের জন্ম হয়। সাধারণত আমাদের সকলেরই কোনো না কোনো দোষ থাকে। এই কারণে বায়ু, পিত্ত ও কফের ভারসাম্য রক্ষা করার জন্য বিশেষ ধরনের খাদ্য গ্রহণ করতে হবে বা বাদ দিতে হবে। বায়ু প্রধান ব্যক্তিদের ঠান্ডা খাবার এবং চা ও কফি কম গ্রহণ করতে হবে এবং মিষ্টি, নোনতা ও টক ইত্যাদি খাবার বেশি গ্রহণ করলে উপকার হবে। পিত্ত প্রধান ব্যক্তিদের মিষ্টি, তেতো ও কটু খাবার গ্রহণ করা ভালো, তবে গরম ও মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। কফ প্রধান ব্যক্তিদের নোনতা খাবার কম খেতে হবে এবং মিষ্টি, তেতো ও ঝাল ইত্যাদি খাবার বেশি খাওয়া ভালো। খাদ্যে ছয়টি স্বাদ অন্তর্ভুক্ত করা।
খাবারে কোনো স্বাদ সম্পূর্ণরূপে বাদ দেওয়া চলবে না। আমাদের খাদ্য তালিকায় যে ছটি স্বাদ অন্তর্ভুক্ত করতে হবে সেগুলি হল মিষ্টি, টক, নোনতা, তেতো, কটু এবং ঝাল। প্রতিদিন এই ছয়টি স্বাদের খাবার গ্রহণ করলে শারীরবৃত্তীয় কার্যকলাপ উদ্দীপিত হয় এবং শরীর সুস্থ থাকে। প্রতিটি খাবারে প্রতিটি স্বাদ অল্প বা পরিমিত পরিমাণে যোগ করার চেষ্টা করতে হবে। দুপুরে বেশি পরিমাণ খাদ্য গ্রহণ। সূর্য যখন শীর্ষে থাকে তখন পেটের অগ্নি অর্থাৎ হজম ক্ষমতা সর্বাধিক শক্তিশালী থাকে। এ কারণে দুপুরে বেশি পরিমাণ খাবার খেলে সহজে হজম হয় এবং খাদ্য থেকে সর্বাধিক পরিমাণ পুষ্টি উপাদান সংগ্রহ করা সম্ভব হয়। দুপুরের খাবারে সব ধরনের স্বাদের খাবার গ্রহণ করা যায়। এছাড়া দুপুরে বেশি খাবার খেলে শরীরে শক্তির অভাব হয় না, বিশেষ করে বিকেল বা সন্ধ্যায় শক্তির অভাব ঘটে না। ভারী খাবারের মাঝে হালকা খাবার এড়িয়ে চলা। আয়ুর্বেদ অনুসারে খাদ্য হজমের তিনটি পর্যায় আছে। খাবার খাওয়ার প্রথম ঘন্টায় কফ শক্তিশালী হয়ে ওঠে, শরীর ফুলে ওঠে ও ভারী হয়ে যায়। পিত্তের উপাদানগুলি পরের দুই থেকে চার ঘন্টা পর্যন্ত হজমের প্রক্রিয়াকে প্রভাবিত করে। এই সময় দেহে তাপ বৃদ্ধি পায় ও খাদ্য থেকে পুষ্টি শোষিত হয়। খাদ্য গ্রহণের চার থেকে পাঁচ ঘন্টা পর বায়ু উপাদান সক্রিয় হয়। এই সময় শরীর হালকা হয়, পূর্বের স্থানে ফিরে আসে এবং ক্ষুধা পায়। ভারী খাবারের মাঝে হালকা কোনো খাবার খেলে এই প্রক্রিয়া ব্যাহত হয় এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। আয়ুর্বেদ দিনে তিনবার ভারী খাবার গ্রহণ করার পরামর্শ দেয়। পরিপূর্ণ নয়, তৃপ্ত না হওয়া পর্যন্ত খাদ্য গ্রহণ। যতটা পারা যায় ততটা খাবার গ্রহণ করা মোটেই ভালো নয়। খাবার খেতে খেতে এমন একটা সময় আসে যখন আর একটু খাবার খেলেও চলে, আবার না খেলেও চলে। এই সময় থামতে হবে। সম্পূর্ণ পেট ভর্তি করে খাবার না খেয়ে অল্প পরিমাণ খাবার কম খেতে হবে। এর ফলে হজমের প্রক্রিয়া স্বাভাবিক থাকবে এবং ওজন বৃদ্ধির সমস্যা হবে না। অত্যধিক পরিমাণ খাবার খেলে শরীরে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালসের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে বার্ধক্য এগিয়ে আসে। ঠান্ডা খাবার এবং ঠান্ডা পানীয় কম গ্রহণ। আয়ুর্বেদের মতে আমাদের হজম ক্ষমতা হল পেটের মধ্যে গর্জনকারী অভ্যন্তরীণ আগুনের মতো। হজম তখনই ভালো হয় যখন এই অভ্যন্তরীণ আগুন ভালো থাকে। এ কারণে হজম ক্ষমতা ভালো রাখতে ঠান্ডা খাবার এবং ঠান্ডা পানীয় বর্জন করতে হবে। ক্রমাগত ঠান্ডা খাবার গ্রহণ করলে পেটের অগ্নি নিঃশেষ হয়ে যেতে পারে। বায়ু ও কফ দোষযুক্ত ব্যক্তিদের সকল সময় গরম খাবার গ্রহণ করা উচিত, তবে পিত্তদোষযুক্ত ব্যক্তিরা অল্প পরিমাণ ঠান্ডা খাবার গ্রহণ করতে পারেন।
সম্পূর্ণ তাজা খাবার গ্রহণ। আয়ুর্বেদ অনুসারে প্রাণযুক্ত খাবার যা সরাসরি পৃথিবী থেকে আসে এমন খাবার গ্রহণ করা উচিত। ভিটামিন, খনিজ উপাদান ও পুষ্টিযুক্ত তাজা খাবারকে প্রাণযুক্ত খাবার বলা যেতে পারে। ফলস্বরূপ বলা যায় যে ঋতু অনুসারে তাজা খাবার গ্রহণ করতে হবে। অসময়ের খাবার না খাওয়াই ভালো। ফসল কাটার সময় খাবার খেলে সর্বাধিক পরিমাণ প্রাণ পাওয়া যায়। ধীরে ও শান্তভাবে খাবার গ্রহণ। আয়ুর্বেদের বিশেষজ্ঞরা খাবারের সাথে শরীরের অন্তর্নিহিত শক্তির সংযোগ স্থাপনের কথা বলেন। খাওয়ার সময় খাবারের দিকে মন দেওয়া খুব গুরুত্বপূর্ণ। ফোন, টেলিভিশন, বই ইত্যাদি ব্যবহার করতে করতে খাবার খেলে আমাদের শরীর খাবার সম্পর্কে সচেতন হতে পারে না। বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে হবে এবং শান্তভাবে খাবার গ্রহণ করতে হবে। খাবারের প্রত্যেকটি স্বাদ প্রাণ ভরে অনুভব করতে হবে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।